1 ঘন্টার ব্যবধানে কি হয় দেখতে চলে এসো সবাই আমার ব্লগ ভিডিওটায়। হ্যাঁ, একটু শায়রি করে বললাম। আর দেখো একদম ঝটপট করে ছুটে চলেছি, কোথায় বেরিয়েছি আর এই জায়গাটা কে কে চেনো একটু দেখো আর বলো দেখি, আমি একটু শুনি। হ্যাঁ, সবাই কেমন আছো? ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আর আমি কোথায় এসেছি এটা তো বললাম তোমাদের, একটু চেষ্টা করো, চেষ্টা করো যে কোথায় এসেছি। মানে প্রথমে তো এখানে আমাদের আশেপাশে যারা আছে তারা তো যদি আমার ভিডিওটা তোমাদের সামনে চলে যায় একদম বুঝে ফেলার একটুও দেরি নাই যে এটা কোন জায়গাটায় এসেছি বা কী করতে এসেছি। কী করতে এসেছি সেটা এখন আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, বলছি না, কিন্তু কোন জায়গাটায় এসেছি সেটা দেখে তোমরা বুঝতে পারছো কি না সেটা একটুখানি বলো। আর যাই হোক, যে যেমন ভাল লাগবে অবশ্যই বলবে। আর এটা কি দেখেছো বাসটা? মানে এখানে এসে ভিডিও করাটাও কিন্তু একদম কম সমস্যার ব্যাপার না। তারপরে এখানে এসে যে কাজে এসেছিলাম কাজটা করার পরে 1 ঘন্টার মধ্যে কি হলো সেটা কি তোমরা মানে এখনও আন্দাজ করতে পারছো যে 1 ঘন্টার ব্যবধানে কি হলো? আর এটা দেখে এই যে সম্প্রীতির তরুণ, এখন বুঝতে পারছো। আর দেখো ব্যবধানটা, নারায়ণপুর নিউ টাউনের রাস্তা চিনেছো এবার তোমরা? ছিলাম সেখানে ঘন্টাখানেক দেরি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি যে কোথার থেকে চলে এলো। আর এই বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে দেখো অবস্থাটা কি হলো। কত কষ্টর পরে একটা টোটো মিলল, টোটোটায় উঠে ভাবছি যে পায়ে পায়ে বেগে কখন ছুটে যেন বাড়ি চলে যায়। আর তখন লাগছিল গরম, আর এখন দেখো এই বৃষ্টি, বৃষ্টিটা একটু উপভোগ করো দেখি, আমি দেখাচ্ছি, তোমরা দেখে দেখো বৃষ্টিটা কেমন লাগছে একটু দেখো। এই বৃষ্টিতে, ঝমঝম বৃষ্টিতে একদম টোটো চলছে দূর মানে দুর্দান্ত গতিতে। আর আমি কি বলবো সেটা তো আমি বুঝেই পাচ্ছিলাম না। টোটোওয়ালাকে বলছিলাম, দাদা ভাই, দাদা ভাই একটু আস্তে যান, আস্তে যান। আর দেও ওই এই যে হচ্ছে রাস্তার অবস্থা দেখো, মানে 1 ঘন্টার ব্যবধানে কোথায় কি হতে পারে সেটা কি কেউ বলতে পারে? তাই মানে সব কিছুর জন্য প্রস্তুত হয়ে বেরোতে হয়। আর আমি বেরিয়েছিলাম, ছাতা নিই নাই সঙ্গে, তারপরে কি বলবো তোমাদের, তারপরে নেওয়া হয়নি শীতের কোনো, যে এতটা ঠান্ডা লেগে যাবে ভাবছি কখন বাড়ি পৌঁছাবো, বাড়ি পৌঁছাবো। এবার দেখে বলো কোথায় পৌঁছেছি, এই এসে গেছি বাড়ির কাছাকাছি। মানে এখন ভাবছি কখন উঠে যাব ঘরে। আর তোমাদের সঙ্গে এতক্ষণ থাকলাম, বৃষ্টিতে ভিজলাম, ভিডিও করলাম, কার কেমন লাগলো, কতটুকু ভালো লাগাতে পারলাম জানি না। দেখো এই যে জানি না না এখানে বসে যাবে মেলা, আমাদের বাড়ির পাশেই বসবে মেলা, হচ্ছে আয়োজন, মানে কি বলবো। আচ্ছা ঠিক আছে, আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ভিজে গেছে এখন আর নয়, টাটা বাই বাই। আবার আসছি কোনো না কোনো ভিডিও নিয়ে তোমাদের।